কাতারে ফিরে এসেছেন খুলনা বিভাগের অবিস্মরণীয় জননেতা, রাজপথের লড়াকু সৈনিক, আমার প্রাণপ্রিয় নেতা, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় জীবনের যার সাথে করে আমি ছাত্রদের রাজনীতির চড়াই উতরাই আন্দোলন শুরু করেছিলাম, এফএসএল ছাত্র সংসদের সাবেক ভিপি, সাতক্ষীরা কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, সম্প্রতি জেল থেকে মুক্ত জনপ্রিয় জনতা জনাব হাবিবুল ইসলাম হাবিবকে খুলনা মহানগরী জেলা বিএনপি তথা সমগ্র খুলনা বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের সকল পর্যায়ের নেতা কর্মী সমূহ, উপস্থিত সাংবাদিক সমূহ, উপস্থিত সম্মানীয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাই ও বোনেরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের সম্মানিত প্রধান অতিথি উনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমি দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব, কারণ বক্তব্যের পরেই আমাদের যেই উদ্দেশ্যটি নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সেই শোভাযাত্রা শুরু হবে। একটি কথা বলতে চাই, বাংলাদেশের যখনই কোনো ক্রান্তিকাল এসেছে, দুঃসময় এসেছে, গণতন্ত্র যখনই হুমকির সম্মুখীন হয়েছে, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জনগণের পাশে এসে দাঁড়িয়েছেন এবং প্রতিটি আন্দোলন সংগ্রামেই দেশকে এই ক্রান্তিকাল থেকে তিনি উদ্ধার করেছেন এবং দেশকে গণতন্ত্র উপহার দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন কিভাবে আপোষহীন নেতৃত্বের মাধ্যমে নব্বই গণ অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্র উপহার দিয়েছিলেন। সংগ্রামী বন্ধুরা, খুনি হাসিনা আধিপত্যবাদ থেকে, একনায়কতন্ত্রবাদ থেকে 17 বছর বাংলাদেশের জনগণকে এই হাসিনা হাত থেকে রক্ষা করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান কিভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন তা আপনারা রাজপথে থেকে তা প্রত্যক্ষ করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশ নায়ক তারেক রহমানের যোগ্য উত্তরসূরি হিসাবে তিনি বাংলাদেশের সমস্ত জনগণকে সাথে নিয়ে এই ফ্যাসিস্ট বাংলাদেশের প্রস্তাব থেকে উৎখাত করে এদেশ থেকে বিতাড়িত করে গণতন্ত্রের এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছেন। বন্ধুরা আমার, গণতন্ত্র প্রতিষ্ঠার আর একটি ধাপ এখনো বাকি আছে। আমরা ঐক্যবদ্ধভাবে সকল গণতান্ত্রিক দলকে সাথে নিয়ে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে সর্বশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছি। বন্ধুরা আমার, আর এই সমস্ত কিছুর মূলে আমাদের জনপ্রিয় জনতা জনাব দেশ নায়ক তারেক রহমানের আপোষহীন নেতৃত্ব এবং তার সঠিক দিক নির্দেশনায় আজকের আমাদের এই পর্যায়ে উপনীত হতে সাহায্য করেছে। আপনারা জানেন, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জনতার নাম দেশ নায়ক তারেক রহমান। সংগ্রামী বন্ধুরা, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি ধাপ অতিক্রম করলেও আমাদের আসল ধাপটি এখনো রয়ে গিয়েছে। বন্ধুরা আমার, তাই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে অবস্থান করতে হবে। কারণ যতক্ষণ পর্যন্ত না এদেশের জনগণ একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট দিয়ে জনগণের সরকার নির্বাচিত করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র দেশে কখনোই পূর্ণ প্রতিষ্ঠা লাভ করবে না। তাই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো। এটাই হবে আজকে আমাদের সকলের একমাত্র অঙ্গীকার। সুতরাং আমাদের নির্বাচন পূর্ব যে সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তী
বাংলাদেশের স্বাধীনতার ঘোষক কে? শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের লক্ষ্য কি, মূল মন্ত্র কি? বাংলাদেশের জাতীয়তাবাদ, স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র। আমরা দীর্ঘ 16 বছর গণতন্ত্র লড়াই করছি, আমরা এখনো গণতন্ত্র ফেরত পাই না। আমরা শেখ হাসিনার পতন দেখেছি, কিন্তু আমাদের মূল লক্ষ্য জনগণের গণতন্ত্র এখনো আমরা ফেরত পাই নাই। আমরা 2008 সাল থেকে গণতন্ত্রের লড়াইয়ে নামছি এবং একটি সুষ্ঠু অবাধ নির্বাচন না হওয়া পর্যন্ত, ভোট কেন্দ্রে গিয়ে নিজের হাতে নিজের ভোট না দেওয়া পর্যন্ত আমরা ঘরে ফিরব না।
এই আন্দোলন চলমান। আমাদেরকে বিরোধী দল ভাববেন না, দয়া করে। একটা ফ্যাসিস্ট সরকার ছিল, আমরা বিরোধী দল ছিলাম। এখন এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার। সুতরাং যেহেতু রাজনৈতিক সরকার নয়, তাতে আমরা বলবো বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আমরা আপনাদের সকল কাজেই সমর্থন জানিয়ে যাচ্ছি। আমাদের বক্তারা যে কথাগুলি বললেন, এটা আপনি ঢাকবেন কি করে? কি করে ঢাকবেন? আপনারা ছাত্র জনতার আন্দোলনের ফসল, আপনারা কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। সেই কারণে অন্তর্বর্তী সরকারে আপনারা যারা আছেন তাদের উপর আমরা আস্থা আছে, বিশ্বাস আছে যে আপনারা একটি সুষ্ঠু অবাধ নির্বাচন দেবেন। সংস্কার একটা চলমান প্রক্রিয়া। আমরা 31 দফা সংস্কার প্রস্তাব আজ থেকে এক বছর আগে জাতির সামনে উপস্থিত করেছি। তার আগে আমরা ভিশন 2030 বেগম খালেদা জিয়ার নেতৃত্ব, সেটাও আমরা রাজনীতি, সামাজিক, অর্থনৈতিক, স্বাস্থ্য, শিক্ষার ক্ষেত্রে আমরা একটা সংস্কার প্রস্তাব উপস্থাপন করেছি। কিন্তু ক্ষমতায় না গেলে এই সংস্কার প্রস্তাব কখনো কার্যকর হবে না। কারণ আপনারা কল্পনায় যত সুন্দর রাষ্ট্র গঠন করার সংস্কার করেন না কেন, একটি নির্বাচিত পার্লামেন্ট ছাড়া এই সংস্কার যদি গৃহীত না হয় তাহলে সকল পরিশ্রম বিফল। সংস্কারকে স্বাগত জানাই। আপনাদের ক্ষমতা সীমাবদ্ধতা করে চিন্তা করে আপনারা একটা অবাধ সুষ্ঠু নির্বাচন দ্রুত করার জন্য যতটুকু পদক্ষেপ, যতটুকু সংস্কার তা আপনারা গ্রহণ করতেই পারেন। এবং এই রাজনৈতিক দলের আজকে বৈষম্য বিরোধী আন্দোলন যারা করেছেন তাদেরকে আমি ৭১-এর স্বাধীনতা যুদ্ধের যে সৈনিকরা যুদ্ধ করেছে আমি তাদের মতোই সম্মান করতে চাই। তারা আবার এই ৫ই আগস্টে তারা আবার দ্বিতীয়বার যুদ্ধ করে বাংলাদেশের স্বাধীনতার সূচনার পর আবার নতুন করে সৃষ্টি করছে। তারা অবশ্যই তাদের কাছে আমাদের ঋণ আছে, অবশ্যই তাদের কর্মকে ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে। কিন্তু আমরা যে ১৬ বছর আন্দোলন করলাম, আমার মাথার রক্ত যায় নাই, আমার ভাইয়ের রক্ত যায় নাই, আমার বোন নির্যাতিত হয় নাই, আমার মা কি সন্তান হারা হয় নাই, আমার ভাই কি পিতা হারা হয় নাই।
হাজার হাজার জীবন চলে গেছে। আর গুমের তালিকা হাজার খানেক। ইলিয়াস আলী থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত গুমের ইতিহাস আপনারা জানেন। এ মর্মান্তিক নৃশংস হত্যা থেকে গুম আরো ভয়ানক, কারণ তার বাবা, ভাই, বোন, সন্তানেরা জানে না তার বাবা বা মা বেঁচে আছে কিনা। তারা বছরে একদিন মিলাদ মাহফিল করতে পারে না, দোয়া করতে পারে না, কবর জিয়ারত করতে পারে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলবো, এই 16 বছরের আন্দোলনের 16 দিন হিসাব করলে চলবে না, 16 বছর হিসাব করতে হবে। 16 বছর বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে রাজপথকে যারা রক্তাক্ত করেছে ফেসিবাদের বিরুদ্ধে, তারা হাসিনাকে খাদের কিনারে আনছে। আমাদের ছাত্ররা শেষ দৌড়টা দিয়েছে, এই জন্য তাদেরকে আমরা ছোট করে দেখি না। তাই আজকে যারা সরকারে থেকে আপনারা রাজনৈতিক দলের নেতা বা কর্মীদের সম্বন্ধে যে সকল মন্তব্য করেন, মন্তব্য নিষ্প্রয়োজন, মন্তব্য থেকে বিরত থাকুন। জাস্ট আপনাদের কাজ জাতিকে একটা সুষ্ঠু অবাধ নির্বাচন উপহার দেওয়া, তাহলে আপনার ইতিহাসের পাতায় আপনাদের উজ্জ্বলভাবে লেখা যাবে। আপনারা আমাদের মামলা প্রত্যাহার করেননি, অর্থাৎ 3, 4, 5 এই কয়েকটা মামলা আপনারা প্রত্যাহার করেছেন।
এরা কি হাদিয়া মাদিয়া পাঠায় ফেসবুকে দিয়া খাচ্ছেন একা একা।
আমাদের হাজার হাজার মামলা, আমার 60টা মামলা, হাসিনা নাই, আমি কেন আদালতে হাজিরা দেই মাসে বাইরে? কেন আমার নেতা কর্মীরা এখনো হাজিরা দিতে হয়? তারা কি চুরির মামলার আসামি? তারা কি খুনের মামলার আসামি? তারা কি ছিনতাইয়ের মামলার আসামি? তাদের রাজনৈতিক মামলা, গণতন্ত্র, যেই মামলাগুলি দিয়েছে এগুলি মোকাবেলা করে আমাদের আন্দোলনের ফসল আপনারা, আপনারা। সুতরাং আমাদের জন আকাঙ্ক্ষা একটি ভোট, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দিব, ভোট কেন্দ্রে গিয়ে দিব, দিনের ভোট দিনে দিব, রাতে দিব না। ওইরকম একটি ভোটের জন্যই কিন্তু আমরা রক্ত দিয়েছি। আর ওইরকম একটি ভোটের জন্য আরো যদি মায়ের বুক খালি হয় হবে, জীবন যদি আমার মতো মানুষের চলে যায় যাবে, সেখানে কিন্তু কারোর সাথে কোনো আপোষ নাই, পরিষ্কার আপোষ নাই।
এই যে এখানে পতিত সরকারের প্রধানমন্ত্রী চাচাতো ভাইরা পালাইলো কেমনে? বর্ডারে জনগণের হাতে ধরা পড়ে কেন? এই হাসিনা 14 গোষ্ঠী সবাই দেশে নাই কেন? তাদেরকে পালাতে সুযোগ দিল কে? কেন তারা পালালো? আমরা তো চাই না কেউ মাতৃভূমি পরিত্যাগ করুক। অপরাধ হলে আইন তার সিদ্ধান্ত নেবে, তাদের বিচার হবে। সেই বিচার প্রহসনের বিচার নয়। খালেদা জিয়ার উপর যে প্রহসনের বিচার হয়েছে, আমরা কারো অপরাধের বিচার এই প্রহসনের বা প্রশ্নবিদ্ধ বিচার চাই না। সুষ্ঠু এবং ন্যায় বিচার, জাস্টিস, ছাত্রদের স্লোগান। আমরা এই দেশে জাস্টিস প্রতিষ্ঠা করতে চাই। আমরা আইন হাতে তুলে নেই নাই। ওবায়দুল কাদের, তোফায়েল আহমেদ, শেখ সেলিম পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, যদি আওয়ামী লীগ ক্ষমতায় না থাকে, এক রাত্রে 1 লক্ষ লোক মারা যাবে। আওয়ামী লীগের কয়টা লোক মারা গেছে? তার কে সে প্রকাশ করেন আওয়ামী লীগ যাওয়ার পর কটা লোক মারা গেছে? আমাদের কর্মীরা আওয়ামী লীগের কোন নেতার বাড়ি ভাঙছে, তালিকা প্রকাশ করে। আর এই 16 বছরে ঘর ছাড়া করেছে, বাড়ি ভাঙেছে, বাড়ি গেছে, কারো কারো বউ তালাক হয়েছে। কথাটা লজ্জাজনক, কারণ মাসের পর মাস, বছরের পর বছর যারা বাড়ি ছাড়া, ঘর ছাড়া, জেলখানা, তার বাবা মা তার মেয়ের এই অনিশ্চিত জীবন চায়। তো সুতরাং এখানে কিন্তু আমাদের শেয়ার আছে, আমাদের আন্দোলনের, আমাদের রক্ত ঝরা আন্দোলনের সমাপ্তি বৈষম্য বিরোধী, তাদের কাউকে কাউকে উস্কিয়ে দিচ্ছেন নানা কথা বলে। কোন কোন রাজনৈতিক দল বলে আওয়ামী লীগ তাড়াইছি বিএনপি আনার জন্য না। আরে বাবধান, আপনি কি আমার কারে ক্ষমতা আনবো এটা জনগণ জানে। জনগণ কাকে ক্ষমতা বসে, জনগণ আমার আন্দোলন একটা, জনগণের ভোটের অধিকার, মৌলিক অধিকার, মত প্রকাশের অধিকার এবং গণমাধ্যমের অধিকার, যেগুলি আমার গণতন্ত্রের জন্য অত্যন্ত প্রয়োজন। আমরা আইনের শাসন চাই, আমরা জাস্টিস চাই, আমরা ওইটা চাই না। কি করেছে? কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ মেধা চাইছে। সেই মেধা কি করলেন আপনি? চায়না থেকে এসে তোরা রাজাকারের বাচ্চা, সেরা স্লোগান দিতে বাধ্য হলো। চাইলাম আমাদের অধিকার, হয়ে গেলাম রাজাকার, তুই রাজাকার, আমি রাজাকার, সবাই রাজাকার। এই ওবায়দুল কাদের স্বাধীনতা চেতনা বিরোধী কথা যারা বলেছে, আমার ছাত্রলীগই যথেষ্ট তাদেরকে কি দমন করতে। ওবায়দুল কাদের, শেখ হাসিনা কোথায় আছেন জানি না। এই ছাত্রলীগ, যুবলীগই আপনাকে দেশ থেকে বিতাড়িত করতে যথেষ্ট প্রমাণ হয়েছে, প্রমাণ হয়েছে। সুতরাং এই যে নিরস্ত্র ছাত্ররা একটা ন্যায্য দাবির জন্য রাস্তায় নামলো, আমরা তাদের প্রথম নৈতিক সমর্থন দিলাম, তারপরে তাদেরকে আমরা সর্বাত্মক সমর্থন দিলাম। তারা যখন আহ্বান করলো অভিভাবকরা নামো, ওই অভিভাবকরা কারা? ওই অভিভাবকরা তো আমরাই। এবং ছাত্র সাথে জনতা কারা? আমরাই তো সেই জনতা যারা তাদের লক্ষ্য দেশের জন্য, জনগণের জন্য, আমরা তাদের লক্ষ্য বাস্তবায়নের জন্য তাদের পাশে দাঁড়িয়েছি, পিছনে দাঁড়িয়েছি। আমরা রাজনৈতিক দল করি, সেই কারণে ছাত্র রাজনীতি আন্দোলনটাকে আমাদের ছাত্রদের নেতৃত্বে আমরা মেনে চলছি। আমরা সামনে গিয়ে কোনোদিন বক্তৃতা দিতে যাই না। সুতরাং যারা আমরা 16 বৎসর বিভিন্ন রাজনৈতিক দল একটি গণতন্ত্রের জন্য, একটি ভোটের জন্য, একটি ন্যায় বিচার প্রতিষ্ঠার বাংলাদেশের জন্য আন্দোলন করেছি, একটি নির্বাচনের তারিখ ঘোষণার আগে আশা করি আপনারা দায়িত্বহীন কথাবার্তা বলবেন না, নিজেদের মধ্যে ওই অনৈক্য সৃষ্টি করবেন না। গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, ছোট দল বড় দল কোন দল বুঝি না, সব দলকেই সমান ভাবে ভাবি। আপনাদের অবদানকেও আমরা অবশ্যই শ্রদ্ধার সাথে মেপে থাকি। কিন্তু বিএনপিকে কটাক্ষ করবেন, তারেক রহমানকে কটাক্ষ করবেন, আমার কর্মীরা তো চুপ করে বসে থাকবে না। আর আমার কর্মীরা যদি চুপ করে বসে না থাকে, দেশে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি হবে। আমরা চাই না, তোমরা শান্ত থাকো বাবা, ধৈর্য ধরতে হবে আমাদের শেষ পর্যন্ত। কিন্তু ধৈর্যের বাঁধ যদি কেটে যায়, তখন কি প্রলয় হবে জানি না, জানি না। তাই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদেরকে বিরোধী দলে ঠেলে দিবেন না, আমাদেরকে রাস্তায় নামাবেন না, আমাদের মুখ থেকে আপনাদের বিরুদ্ধে স্লোগান দেওয়াবেন না। আপনারা সঠিকভাবে তাদের উদ্যোগ নেন, আমরা আমাদের শেষ রক্ত দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। বাইরে কি শক্তি আছে, ভিতর কি শক্তি আছে, আমার জানার দরকার নাই। আমরা মনে করি জনশক্তির উপর কোনো শক্তি নাই। যদি থাকতো হাসিনা আমি কি থাকতো, শেখের বংশধর আজীবন ক্ষমতায় থাকতো, থাকে নাই।
মাঝে মাঝে মনে হয় একটা গানের কথা, আমার বলার কিছু ছিল না, চেয়ে চেয়ে দেখলাম হাসিনা পালিয়ে গেল, হাসিনা পালিয়ে গেল, আমার কিছু করার ছিল না, বলার ছিল না। শেখের বেটি হাসিনা মাথা নত করে না, শেখের বেটি হাসিনা পালায় না। কাদম্বিনী মরিয়া প্রমাণ করিয়াছে, কাদম্বিনী মরে নাই। শেখ হাসিনা পালায় প্রমাণ করেছে সে পালাতে অভ্যস্ত। 1/11-এর সময় পালিয়ে গেছে না, খালেদা জিয়া পালায় না। খালেদা জিয়া স্বদেশ প্রত্যাবর্তন দিবস নাই, শেখ মুজিবের স্বদেশ প্রত্যাবর্তন দিবস আছে, শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন আছে। ৭১-এর যুদ্ধের রণাঙ্গনে শেখ মুজিবুর রহমান অনুপস্থিত ছিল, অনুপস্থিত ছিল। পাকিস্তানি পাসপোর্টে 10 তারিখে ঢাকায় এসেছে, পাকিস্তানি পাসপোর্টে তিনি ঢাকায় এসেছেন। লন্ডনে নামার পরও জানে না বাংলাদেশ স্বাধীন হয়েছে। তারপরেও তাকে সম্মান করি, শ্রদ্ধা করি, তাকে অসম্মান করে কথা বলতে চাই না। তো শেখ হাসিনা একটা কাজ করছে, দেশটা শেষ করছে, বাপটারা শেষ করছে, আর ছাত্রদের শেষ করছে।
আমাদের প্রিয় প্রিয় নেতাকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি শেখ হাসিনার নির্মম নির্যাতনে যিনি নিষ্পেষিত হতে হতে জনগণের আন্দোলনের মুখে খুনি হাসিনা পলায়নের পর যিনি জেলখানা থেকে বের হয়ে জনতার কাতারে ফিরে এসেছেন, খুলনা বিভাগের অবিস্মরণীয় জননেতা, রাজপথের লড়াকু সৈনিক, আমার প্রাণপ্রিয় নেতা, আমার ঢাকা বিশ্ববিদ্যালয় জীবনের যার সাথে করে আমি ছাত্রদের রাজনীতির চড়াই উতরাই আন্দোলন শুরু করেছিলাম, এফএসএল ছাত্র সংসদের সাবেক ভিপি, সাতক্ষীরার কৃতি সন্তান, সাবেক সংসদ সদস্য, সম্প্রতি জেল থেকে মুক্ত জনপ্রিয় জনতা জনাব হাবিব ইসলাম হাবিবকে খুলনা মহানগরী জেলা বিএনপি তথা সমগ্র খুলনা বিভাগের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সকল পর্যায়ের নেতৃবৃন্দ, উপস্থিত হয়েছেন খুলনা বিভাগের প্রত্যেকটি জেলা থেকে বিএনপি এবং অঙ্গ সংগঠন সমূহের সকল পর্যায়ের নেতা কর্মী সমূহ, উপস্থিত সাংবাদিক সমূহ, উপস্থিত সম্মানীয় খুলনাবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী ভাই ও বোনেরা, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের সম্মানিত প্রধান অতিথি উনি দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন। আমি দু একটি কথা বলেই আমার বক্তব্য শেষ করব, কারণ বক্তব্যের পরেই আমাদের যেই উদ্দেশ্যটি নিয়ে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সেই শোভাযাত্রা শুরু হবে। একটি কথা বলতে চাই, বাংলাদেশের যখনই কোনো ক্রান্তিকাল এসেছে, দুঃসময় এসেছে, গণতন্ত্র যখনই হুমকির সম্মুখীন হয়েছে, তখনই বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান জনগণের পাশে এসে দাঁড়িয়েছেন এবং প্রতিটি আন্দোলন সংগ্রামেই দেশকে এই ক্রান্তিকাল থেকে তিনি উদ্ধার করেছেন এবং দেশকে গণতন্ত্র উপহার দিয়েছেন। তারই ধারাবাহিকতায় আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আপনারা দেখেছেন কিভাবে আপোষহীন নেতৃত্বের মাধ্যমে 90 গণ অভ্যুত্থানের মাধ্যমে গণতন্ত্র উপহার দিয়েছিলেন। সংগ্রামী বন্ধুরা, খুনি হাসিনা আধিপত্যবাদ থেকে, একনায়কতন্ত্রবাদ থেকে 17 বছর বাংলাদেশের জনগণকে এই হাসিনা হাত থেকে রক্ষা করার জন্য আমাদের প্রাণপ্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমান কিভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে গেছেন তা আপনারা রাজপথে থেকে তা প্রত্যক্ষ করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং দেশ নায়ক তারেক রহমানের যোগ্য উত্তরসূরি হিসাবে তিনি বাংলাদেশের সমস্ত জনগণকে সাথে নিয়ে এই ফ্যাসিস্ট হাসিনাকে বাংলাদেশের প্রস্তর থেকে উৎখাত করে এদেশ থেকে বিতাড়িত করে গণতন্ত্রের এক ধাপ এগিয়ে নিয়ে গিয়েছেন। বন্ধুরা আমার, গণতন্ত্র প্রতিষ্ঠার আর একটি ধাপ এখনো বাকি আছে। আমরা ঐক্যবদ্ধভাবে সকল গণতান্ত্রিক দলকে সাথে নিয়ে দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম করে সর্বশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে এই খুনি হাসিনার পতন ঘটাতে সক্ষম হয়েছি। বন্ধুরা আমার, আর এই সমস্ত কিছুর মূলে আমাদের জনপ্রিয় জনতা জনাব দেশ নায়ক তারেক রহমানের আপোষহীন নেতৃত্ব এবং তার সঠিক দিক নির্দেশনায় আজকের আমাদের এই পর্যায়ে উপনীত হতে সাহায্য করেছে। আপনারা জানেন, এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় জনতার নাম দেশ নায়ক তারেক রহমান।
সংগ্রামী বন্ধুরা, গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যে একটি ধাপ অতিক্রম করলেও আমাদের আসল ধাপটি এখনো রয়ে গিয়েছে বন্ধুরা আমার। তাই গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে রাজপথে অবস্থান করতে হবে, কারণ যতক্ষণ পর্যন্ত না এদেশের জনগণ একটি স্বাধীন নিরপেক্ষ নির্বাচন কমিশনের মাধ্যমে ভোট দিয়ে জনগণের সরকার নির্বাচিত করতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত গণতন্ত্র দেশে কখনোই পূর্ণ প্রতিষ্ঠা লাভ করবে না। তাই নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত আমরা ঐক্যবদ্ধভাবে রাজপথে থাকবো, এটাই হবে আজকে আমাদের সকলের একমাত্র অঙ্গীকার। সুতরাং আমাদের নির্বাচন পূর্ব যে সরকার গঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সর্বাত্মক সহযোগিতা করতে হবে, যাতে তারা সর্বাত্মকভাবে সুন্দরভাবে একটি নিরপেক্ষ নির্বাচন তারা অনুষ্ঠিত করতে পারে। আর এই সরকারকে যাতে তারা নিরপেক্ষভাবে কাজ না করতে পারে, সুন্দর স্বাধীনভাবে একটা নির্বাচন কমিশন উপহার দিতে না পারে, সুন্দরভাবে জনগণ যাতে ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, তার জন্য নতুন করে আবার ষড়যন্ত্র শুরু হয়েছে। পতিত এই খুনি হাসিনা প্রেতাত্মা বাহিনী এবং একটি কুচক্রী মহল নতুন করে আবার ষড়যন্ত্র লিপ্ত হয়েছে বন্ধুরা আমার। তাই সকলকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কোন অবস্থায় যেন এই প্রেতাত্মা বাহিনী আবার আমাদের এই যে গণতন্ত্রের লক্ষ্যে আমরা আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, জীবন দিয়েছি, সে গণতান্ত্রিক যাত্রাকে যারা ব্যাহত করতে যাতে না পারে, সেজন্য সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে। সেই সাথে আমি খুলনাবাসীর পক্ষ থেকে একটি কথা বলতে চাই, আগামী দিনে আমাদের খালিশপুর অঞ্চলে যেসব মিল কলকারখানা বন্ধ হয়ে গিয়েছে, সেই সব মিল কলকারখানাগুলো যাতে আবার পুনর্ভাবে আমরা চালু করতে পারি, সেই ব্যাপারে আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো। আর তারপরেও আমরা নতুন যে সরকার আসবে নির্বাচনের মাধ্যমে, সে সরকারের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আমাদের সেই মিল কারখানাগুলো আমাদের শ্রমিক ভাইদের কাছে ফিরিয়ে দিতে পারবো বলে আমরা বিশ্বাস রাখি। পরিশেষে আপনাদের কাছে আবারও বিনীত অনুরোধ জানাবো, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা একতাবদ্ধ থাকবেন, সমস্ত গণতান্ত্রিক দল আপনার রাজপথে একত্র থাকবেন, যাতে কোনো